গ্রাম বাংলার গ্রামীণ হাট আমাদের ঐতিহ্য। আজকে আমাদের এই ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করেছি এমনই একটি গ্রামীণ হাটের, যে হাটের নাম কালীগঞ্জ bazer বা কালীগঞ্জ হাট। এই কালীগঞ্জ হাটের অবস্থান নাটোর জেলার সিংড়া থানার ১১ নং ছাতারদিঘী ইউনিয়নের কালীগঞ্জে। প্রতি রবিবার বসে হাট। এ হাটে কম বেশি সবকিছুই পাওয়া যায় এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে। তাই আমরা আজকে দেখাবো কালীগঞ্জ হাট। ইতিমধ্যে আমরা কালীগঞ্জ হাটে চলে এসেছি। শুরুতেই বসেছে হাঁস মুরগির দোকান। এখানে বিক্রয় করা হচ্ছে পাইকারি ও খুচরা দামে নানান রকম হাঁস মুরগি, দেশি হাঁস, দেশি মুরগি সহ পাকিস্তানি মুরগি, আরও বিভিন্ন জাতের মুরগি, এছাড়া রাজহাঁস, আরও অনেক জাতের হাঁসই বিক্রয় হচ্ছে। এ হাটে হাঁস মুরগি ক্রয় করতে দূর দূরান্ত থেকে আসে অনেক পাইকার। তারা এখান থেকে হাঁস মুরগি ক্রয় করে অনেক বড় বড় শহরে বিক্রয় করে। এছাড়া খুচরা ক্রেতারাও তো রয়েছেনই। এখন চলছে শীতকাল, তাই দোকানদাররাও সাজিয়ে রেখেছেন গরম কম্বল। এছাড়া আরও ব্যবসায়ীরা শীতের গরম গরম জামা কাপড় বিক্রয় করছেন। এই কাপড়গুলো দামে যেমন সস্তা, পরতেও কিন্তু আরাম। এখানে দেখছি গরুর মাংস বিক্রয় করা হচ্ছে। প্রতি হাটেই এখানে মাংস বিক্রয় করা হয়। দেখতে দেখতে আমরা চলে আসলাম কবুতরের দোকানে। এখানে নানান জাতের কবুতর বিক্রয় হচ্ছে, জালালি, সিরাজি সহ নানান জাতের কবুতর। পাইকারি ও খুচরা দুভাবেই বিক্রয় করা হয় এই কবুতরগুলো। কালীগঞ্জ হাটের ঐতিহ্যবাহী হোটেল এগুলো। এগুলো হচ্ছে অস্থায়ী ভ্রাম্যমাণ হোটেল, অর্থাৎ প্রতি রবিবার হাটের দিন বসে এই হোটেলগুলো। এখানে রুটি, ভাত সহ অনেক কিছুই পাওয়া যায়।
ভাই বসেন, কাকা বসেন, এরি বসেন, এরি এরি বসেন কাকা।
এমন সুন্দর পরিবেশে ডিম আর রুটি, সেই সাথে সবজি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আমিও অর্ডার দিয়ে দিলাম রুটি, সবজি আর ডিম। খেতেও খুব সুস্বাদু ছিল। এমন সুস্বাদু ডিম, রুটি, সবজি, ডাউল খেতে চাইলে চলে আসতে হবে আপনাকে প্রতি রবিবার কালীগঞ্জ হাটে। এদিকে চিতই পিঠা ভাজা হচ্ছে এবং সেই সাথে ক্রেতারা খাচ্ছেন। এখন চলছে আমন ধান কাটার মৌসুম, তাই তো কৃষকদের প্রয়োজন বাং, এছাড়াও কোদালের ডাঁট প্রয়োজন। তাই তো এই মুরব্বি তৈরি করে নিচ্ছেন ধান বোয়ানো বাং, এছাড়া কোদালের ডাঁট, কাঁড়াল সবকিছুই পাওয়া যাচ্ছে এই মুরব্বির কাছে। খুব যত্ন করে তৈরি করছেন এই বাংগুলো। এ হাটে হাটে আসা ক্রেতাদের তেষ্টা মেটাতে রয়েছে ডাবের ব্যবস্থা। আমরা কালীগঞ্জ হাট ঘুরে দেখছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাই সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখলে আরো ভালো লাগবে। এদিকে দেখছি নারকেলের দোকান। এখানে জিলাপি বানানো হবে, তাই তো জিলাপির শিরা, এছাড়া ময়দা সবকিছু মেখে নেওয়া হচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য বাঁশের জিনিস, এখানে ডালা, খলি সহ নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে। হাটে ফেরিওয়ালা পানও বিক্রয় করছেন। এই খোলপার ব্যবহার একসময় খুব ছিল, এখন নেই বললেই চলে। এখন শীতকাল, তাই তো গ্রাম বাংলার কৃষকেরা নানান রকম গাছ লাগিয়ে থাকেন, তাই দোকানিরাও বিভিন্ন রকম গাছ হাটে নিয়ে এসেছেন বিক্রয় করার জন্য। হাটে উঠেছে লাউ, কুমড়া, এছাড়াও পেঁপে গাছ, মরিচ গাছ, টমেটো গাছ সহ নানান রকম সবজির গাছ। সাদা সাদা এই খাজাগুলো আর পাওয়া যায় না বললেই চলে, এই সময়টাতে কিছুটা পাওয়া যায়। আমাদের এই কালীগঞ্জ হাট হাজার বছরের ঐতিহ্যবাহী হাট, যদিও এখন ঐতিহ্য অনেকটাই কমে গেছে, এখন আর সেভাবে মানুষজন হয় না। একটা সময় এই হাটে ভরপুর মানুষ ছিল, দূর দূরান্ত থেকে মানুষ আসতো। এখানে তৈরি করা হচ্ছে দাঁত ভাঙা, গুড়ের দাঁত ভাঙা, একটি মজাদার খাবার। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হাটের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
হাজার রকমের মুখরোচক সদাই নিয়ে বসেছে এ দোকান।
কি করে কি এটা 20 টাকা শো না কি ওটা? ও আচ্ছা, এটা 20 টাকা হয়ে গেল।
চিনির এই চমচম দেখে লোভ সামলাতে পারলাম না, তাই তো কিনে নিলাম। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মাছের বাজারে। এখানে বিক্রয় করা হচ্ছে পাঙ্গাস, পাবদা, সিলভার, জাপানি টাকি, ট্যাংরা সহ নানান প্রজাতির মাছ। হাটে সুতা, জাল, দড়ি সহ নানান রকম পণ্য বিক্রয় করা হচ্ছে। হাটে দেখছি নানান প্রজাতির মাছের শুটকিও উঠেছে। শুধু খালবিল বা নদীর মাছ না, রয়েছে সামুদ্রিক মাছের শুটকিও। এদিকে বিক্রয় করা হচ্ছে নানান ধরনের চাউল। এমন সতেজ ও টাটকা বেগুন, সিম ও লঙ্কা দেখে মনেই হতে পারে যে আমরা গ্রাম বাংলার মানুষ কতটা পিওর খাবার খাই। এই ভেজালের দুনিয়ায় গ্রাম বাংলায় এখনো পিওর খাবার রয়েছে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম তরি তরকারি ও সবজির দোকানের দিকে। এখন শীতকাল, তাই তো গ্রাম বাংলায় উৎপাদন করা হচ্ছে নানান রকম সবজি। এই টাটকা সবজিগুলোই হাটে এনে বিক্রয় করা হচ্ছে। তার প্রমাণ আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, কতটা সতেজ ও কতটা টাটকা জিনিস বিক্রয় করা হচ্ছে খুচরা ও পাইকারি মূল্যে।
কালীগঞ্জ হাট একটি গ্রামীণ হাট, তাই তো সতেজ তরিতরকারি পাওয়া যায় এখানে। ক্রেতারাও তাদের সুবিধা মতো তরিতরকারি ক্রয় করে থাকেন। এখানে দূর দূরান্ত যেমন বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার, এছাড়া নওগাঁ জেলার আত্রাই উপজেলার, রানীনগর উপজেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে হাটে। এ হাটে পাওয়া যায় নানান রকম মিষ্টি, জিলাপি সহ মিষ্টি জাতীয় নানান রকম পণ্য। সুস্বাদু দইও পাওয়া যায় এ হাটে। এই দোকানদার ভাই নানা রকম সদাই সাজিয়ে রেখেছেন সুন্দরভাবে। কালীগঞ্জ হাটে কম বেশি সব কিছুই পাওয়া যায়, তাই তো এখানে দেখছি ধান ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে নানান জায়গা থেকে ক্রেতা বিক্রেতা এসেছে ধান ক্রয় ও বিক্রয় করতে। এখানে বিক্রয় করা হচ্ছে পান খাওয়া চুন। এদিকে ফলের দোকানদার সাজিয়ে রেখেছেন নানান রকম ফলমূল। এখানে দেখছি সুপারি বিক্রয় করা হচ্ছে। পান খেতে এই চুন সুপারি সবই লাগে। অনেকদিন পরেই এই সদাইটা দেখলাম, তিলের খাজা। এছাড়াও এই দোকানে পাওয়া যাচ্ছে খাজা, মুড়ি মুরকি সহ নানান রকম জিনিস। আসলে গ্রাম বাংলার হাটগুলোতে এই মুখরোচক খাবারের অভাব নেই। এখন আখের সময় শেষ, তারপরেও আখ দেখা গেল। আরেকটি খাবার এই নিগার। নিগার ফল আর গ্রাম অঞ্চলে দেখাই যায় না, তারপরেও দেখতে পাওয়া যায় মাঝে মাঝে এই হাটগুলোতে। একটা সময় এই কালীগঞ্জ হাটে গরুর হাটও বসতো, এখন শুধু বসে ছাগলের হাট। এই খুদে দোকানিও হাটবারে এসেছে জিনিসপত্র ক্রয় বিক্রয় করতে, যদিও সে এসেছে তার গুরুজনদের সাথে। এদিকে দেখছি বাহারি রকম কলা। কালীগঞ্জের হাটে দা, বটি, কাঁচি সহ নানান রকম লোহা জাতীয় জিনিসও বিক্রয় করা হচ্ছে। এখানে দেখছি শীতের জিনিসের সমাহার, সোয়েটার থেকে শুরু করে মোটা গেঞ্জি সহ নানান রকম শীতের জিনিস বিক্রয় করা হচ্ছে।
কালীগঞ্জ বাজারে এসেছে হকারদের এক দল। তারা গান বাজনা করছে ও বিক্রয় করছে ঔষধ। আসলে গ্রামীণ এই হাটগুলো গ্রাম বাংলার ঐতিহ্য, যা যুগ যুগ ধরে চলে আসছে। যদিও এখন যেখানে সেখানে বাজার হওয়ার কারণে এই হাট বাজারের ঐতিহ্য অনেকটাই কমে গেছে, তারপরেও এই হাট বাজারগুলো এখনো ঐতিহ্য ধরে রেখেছে। আজকে আমরা দেখালাম কালীগঞ্জ হাটের সুন্দর সুন্দর দৃশ্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে সামনে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।